মহিলা এশিয়া কাপ 2024-এর পাশাপাশি শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের টি20 এবং ওডিআই সিরিজ রয়েছে, সেখানে ভারতীয় পুরুষ দল পৌঁছে গিয়েছে এবং 27 তারিখ থেকে আমাদের ভারতীয় পুরুষ দলের ম্যাচ শুরু হতে চলেছে শ্রীলঙ্কার এগেনস্টে। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো, এশিয়া কাপ 2024-এর জন্য সেমিফাইনালের জন্য তিনটে টিম অলরেডি কোয়ালিফাই করে গিয়েছিল। 4 নম্বর টিমের অপেক্ষা ছিল, সেটা থাইল্যান্ড হবে না বাংলাদেশ। তো কালকে বাংলাদেশ মালয়েশিয়ার এগেনস্টে ম্যাচ জিতে তাদের জায়গা পুরো পাকাপোক্ত করে নিয়েছে এবং তার আগে team India, team Pakistan, team Sri Lanka এবং কালকের ম্যাচের পর টিম বাংলাদেশ তাদের কোয়ালিফাই করে নিয়েছে সেমিফাইনাল পুরো পাকাপোক্ত জায়গা। অর্থাৎ Asia cup 2024, women's Asia cup 2024-এর semifinal অর্থাৎ দ্বিতীয় রাউন্ড শুরু হতে চলেছে। আর শুধুমাত্র অপেক্ষা কোন টিম ফাইনালে যায়, কোন টিম ফাইনালে ট্রফি নিয়ে বাড়ি ফিরে যায়, এটা তো আমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং এটাই বেশ মজাদার। যদি আমাদের টিম ইন্ডিয়া ওঠে আর অপোনেন্ট যদি পাকিস্তান হয়, সে ফাইনালে যে মজা হবে তার থেকে অন্য কিছু অত মজা আসবে না। আশা করি টিম 2 থেকে শ্রীলঙ্কা উঠবে এবং টিম 1 থেকে টিম ইন্ডিয়া উঠবে, team India against team Sri Lanka হবে আবারও একবার। তো দেখা যাক সেটা পরবর্তী ম্যাচ, পরবর্তীতে আমরা দেখতে পাবো। তো কালকের ম্যাচ নিয়ে কথা বলে কালকের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে বাংলাদেশকে যদি সেমিফাইনালে যেতে হয় তাদের নেট রান রেট শুধরে নিতে হবে এবং কালকের ম্যাচে বাংলাদেশ ঠিক তাই করছে। মালয়েশিয়ার এগেনস্টে বাংলাদেশের এত সুন্দর পারফরম্যান্স বেরিয়ে এসেছে যেটা হয়তো বাংলাদেশের সমর্থকরাও ভাবেনি এবং বাংলাদেশের মহিলা ক্রিকেটাররাও ভাবেনি। কারণ কালকে যেভাবে মুর্শিদা খাতুন এবং ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি যে ইনিংসটা খেলেছে বা যে নক খেলেছে, এই নকটা আরও আগে দরকার ছিল, তাহলে তাদের উপর এত চাপ হতো না। কালকে মুর্শিদা খাতুন 80 রানের ইনিংস খেলে এবং তার সাথে সঙ্গ দেয় ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, সে 62 রানে not out থাকে এবং তারা মালয়েশিয়ার এগেনস্টে 191 রান তুলে 2 উইকেট হারিয়ে, অর্থাৎ কালকে সমস্ত ম্যাচ জুড়ে সে প্রথম ইনিংস হোক বা সেকেন্ড ইনিংস হোক দুটোতেই ফুল ডমিন্যান্স ছিল বাংলাদেশের বোলার এবং ব্যাটারদের। তো মালয়েশিয়ার বোলারদের মধ্যে কালকে সবচেয়ে বেশি উইকেট নেয় এলসা হান্টার 27 রান দিয়ে 1 উইকেট। এই জন্য সবচেয়ে বেশি বললাম কারণ সে সবচেয়ে কম রান কনসিড করে। এবং তারপরে রয়েছে মাহিরা ইসমাইল যে 35 রান দিয়ে 1 উইকেট তুলে নেয়, অর্থাৎ দুই বোলারের উইকেট পায় যারা তাদের উইকেট নেওয়ার জন্য 62 রান খরচ করেন। এবং কালকে মুর্শিদা খাতুন একা 80 এবং ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি 62 রান করে এবং তার পাশাপাশি দিলারা আক্তার 33 রান করে। তো বাংলাদেশ প্রথম ইনিংসে 191 রান করেছিল 2 উইকেট হারিয়ে এবং তারা মালয়েশিয়াকে অলরেডি ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছিল। তারপর যখন বোলিং করতে আসে দিলারা, নাদিয়া আক্তার, ঋতুমণি এবং স্বর্ণা আক্তার, তারা তিনজন মিলে 5 উইকেট তুলে নেয় এবং রান খরচ করে খুবই অল্প। এবং কালকে ম্যাচে মালয়েশিয়া টোটাল 77 রানই করতে পারে 8 উইকেট হারিয়ে। এবং পরবর্তীতে থাইল্যান্ড এগেনস্ট শ্রীলঙ্কার ম্যাচে যে পারফরম্যান্স দিয়েছে শ্রীলঙ্কা, তারা মোটে রান করতে দিয়েছে থাইল্যান্ডকে 93 রান, 20 ওভার খেলে তারা 7 উইকেট হারিয়ে ফেলে। এবং তারা যখন ম্যাচে রান চেস করতে নামে তখন ক্যাপ্টেন আটাপাতু এবং তার সঙ্গে ভীষ্মা গুণারত্নে একজন 39-এ not out এবং একজন 49-এ not out থাকে, অর্থাৎ তারা 94 রান করে, দরকারের থেকে এক বেশি, যা টার্গেট ছিল তাদের 94, এবং তারা 11.4 ওভারে 0 উইকেট হারিয়ে ম্যাচ জিতে নেয়। এবং এই বছর মহিলা এশিয়া কাপ 2024-এ শ্রীলঙ্কান মহিলা দলের যে পারফরম্যান্স আছে, যে ডমিনেন্স আছে, তাদের পয়েন্ট টেবিলে যদি নেট রান রেটের তালিকাটা দেখা হয়, সমস্ত টিমের থেকে মিলিয়ে যেটা হবে সেটা একা শ্রীলঙ্কান টিমের আছে। যদি নেট রান রেট বেশি থাকার জন্য পয়েন্ট বেশি হতো, তাহলে শ্রীলঙ্কার দলের সবচেয়ে বেশি নেট রান রেট এবং পয়েন্ট হতো। ফুল ডমিনেন্স, তারা 100 রানে ম্যাচ জিতেছে, 114 রানে ম্যাচ জিতেছে, 120 রানে ম্যাচ জিতেছে, মানে তারা 100-র নিচে কোনো ম্যাচেই জিতেনি। এবং তারা যখন জিতেছে 10 উইকেটে জিতেছে, 8 উইকেটে জিতেছে, তারা হাতে উইকেট রেখে ম্যাচ জিতে এবং অনেক রান নিয়ে তারা ম্যাচ জিতে নেয়। এবং এই কারণের জন্য বাকি টিমের উপর প্রেশার ছিল যে নেট রান রেট তাদেরকেও শুধরে নিতে হবে। যেমন বাংলাদেশের খুবই দরকার ছিল নেট রান রেট শুধরে নেবার জন্য এবং কালকের ম্যাচে তারা তাই করেছে। তো আশা করি এখন বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এটা হওয়ার চান্স খুবই কম আছে, কিন্তু এমনটাও হতে পারে যে শ্রীলঙ্কা ভার্সেস, আশা করি শ্রীলঙ্কা ভার্সেস পাকিস্তান এবং বাংলাদেশ ভার্সেস টিম ইন্ডিয়া, এই দুটো টিমের মধ্যে সেমিফাইনাল হবে এবং ফাইনালে যারা যাবে আশা করি টিম ইন্ডিয়া এবং টিম শ্রীলঙ্কাকে আমরা দেখতে পাবো ফাইনালে, এবং ফাইনালে ট্রফি নিয়ে আমাদের মহিলা দলের সদস্যরা ফিরে আসবে। তো এখন এটা শুধু আমরা আশা করতে পারি, পরবর্তীতে আমরা দেখতে পাবো কী হচ্ছে না হচ্ছে। এবং তার পাশাপাশি 27 তারিখ থেকে ভারতীয় পুরুষ দলের খেলা আরম্ভ হতে চলেছে এগেনস্ট শ্রীলঙ্কা টি-20 এবং ওডিআই সিরিজ দেখতে পাবো, যেখানে আমরা ক্যাপ্টেন রোহিত শর্মা, viratkohli, hardikpandya সমস্ত সদস্য, বিশেষ করে হার্দিক পান্ডিয়াকে আমরা সম্ভবত টি-20-তে দেখতে পাবো বা ওডিআই দেখতে পাবো, কারণ একটা ফরম্যাটে হার্দিক পান্ডিয়া খেলবে না, এটা সে শিওর করে দিয়েছে। বাকি বাদ জাড্ডু ভাই, বুমরা ভাই তো নেই, সিরাজ ভাই, এদেরকে আমরা দেখতে পাবো। এবং শামি ভাই কনফার্ম করেছে বাংলাদেশের এগেনস্টে টেস্ট সিরিজে সে কামব্যাক করবে। তো অপেক্ষা ততক্ষণের জন্য।